নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ছোলা ভাজা। এটা কিন্তু আপনারা মুড়ির সঙ্গে খেতে পারবেন, খুব টেস্টি টেস্টি লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। ছোলাটা ফ্রাই করবার জন্য আমি প্যান বসিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ, একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। হিটটা কিন্তু আমি একদম কম করে দিয়ে রেখেছি। এবারে একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি আমি। অল্প একটু দিয়ে দিলাম লবণ। ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রেশারে সিটি দিয়ে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু চাট মশলাও দিতে পারেন, আমি আর দিচ্ছি না। সবশেষে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা কিন্তু মুড়ি দিয়ে আপনারা মেখে খেতে পারবেন, মুড়ির সঙ্গে কিন্তু খেতে ভালো লাগবে, চিড়ে ভাজা মুড়ি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। ছোলা ফ্রাই রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।